ধর্ষকদের বিরুদ্ধে লড়তে হবে একসাথে, ধর্ষকদের বিরুদ্ধে, এই ধর্ষকদের বিরুদ্ধে, আরে ধর্ষকদের বিরুদ্ধে, আরে ধর্ষকদের বিরুদ্ধে, আরে ভয় পেয়েছো ধর্ষকদের বিরুদ্ধে, আরে জোরসে বলো ধর্ষকদের বিরুদ্ধে, এই ধর্ষকদের বিরুদ্ধে, এই ধর্ষকদের কালো হাত, এই ধর্ষকদের কালো হাত, আরে ধর্ষকদের কালো হাত, আরে ধর্ষকদের কালো হাত, এই ধর্ষকদের কালো হাত, এই মৌমিতার সংগ্রাম, আরে মৌমিতার সংগ্রাম, এই তিলোত্তমার সংগ্রাম, আরে তিলোত্তমার সংগ্রাম, এই আমার বোনের সংগ্রাম, এই মা বোনদের সংগ্রাম, এই মা বোনদের সংগ্রাম, এই মা।
গোটা বাংলা গর্জে উঠেছে। বাংলার মানুষ গর্জে উঠলে কি হয়, হয়তো এই তেরো বছরে তৃণমূল টের পায়নি, এবারে হাড়ে হাড়ে টের পাবে। আপনারা দেখতে পাচ্ছেন, এমন কোনো জেলা নেই, এমন কোনো জায়গা নেই যেখানে বাকি রয়েছে। প্রতি কটা জায়গায় রাত জাগো, মহিলাদের সুরক্ষা কোথায় আছে দেখেছেন? বাংলার মানুষ গর্জে উঠলে কি হয়, বাংলাদেশে কি হয়েছিল আপনারা ভুলে যাবেন না। টাটকা জিনিস এখনো চলছে বাংলাদেশে, পশ্চিমবঙ্গেও হয়তো আপনারা দেখতে চলেছেন। এই যে একজন ডাক্তারকে যেভাবে নৃশংসভাবে, আর বললাম না, আপনারা বুঝতে পেরে গেছেন, ইংল্যান্ডের ডাক্তাররা পর্যন্ত কর্মবিরতি পালন করছে, মানে বিদেশে ছেয়ে গেছে এই ঘটনা। বিদেশের নিউজে দেখানো হচ্ছে আরজি করে যেই জঘন্য ঘটনা ঘটিয়েছে। আজকের মমতা ব্যানার্জির মুখ কোথায় থাকবে? কি বলবেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? জানেন আজকের রাত্রিবেলা এখন বাজে তিনটে, এই আমি এলাম, সবে ফিরলাম। জানেন কি হয়েছে? একটা ছোট ক্লিপ দেখাচ্ছি, ক্লিপটা একবার দেখুন আপনারা।
আরজি করে যে শান্তিপূর্ণ গণতান্ত্রিক আন্দোলন ছিল, যে রাতের রাস্তার অধিকার দখল করো এবং এই দুর্নীতি, এই যে মহিলার উপরে নির্যাতন, ডাক্তারের উপরে, তার উপযুক্ত শাস্তির ব্যবস্থার দাবিতে যে আন্দোলন চলছিল, সেটা যখন প্রচুর মানুষ জমায়েত হয়েছে, হঠাৎ করে দেখলাম কিছু অন্য কিছু সংগঠন, যেটাকে আমরা এই শাসক দলের অনুগামী বলে মনে করছি, তারা হঠাৎ মিছিল করে এসে আর আরজিকরের গেটের মধ্যে দিয়ে ঢুকে ভাঙচুর করলো এবং পুলিশের সঙ্গে তাদের এতটাই আন্ডারস্ট্যান্ডিং যে এই ঘটনাকে কেন্দ্র করেই পুলিশ বাহিনী শান্তিপূর্ণ আন্দোলনের উপরে তারা টিয়ার গ্যাস নিক্ষেপ করলো এবং অকথ্য নির্যাতন করলো। পুরো ডিওয়াইএফআই, এসএফআই, মহিলা সমিতি এবং সাধারণ মানুষের যে গণতান্ত্রিক আন্দোলন, সেই আন্দোলনটাকে এরা বলপূর্বক ওখান থেকে হটিয়ে দিল টিয়ার গ্যাস মেরে।
তোমরাও তো ছিলে।
এবং এই যে দিদি দেখছেন, বরুণ বিশ্বাসের দিদি, ইনিও লড়াই সংগ্রামে থাকেন। আমরা রয়েছি একদম শান্তিপূর্ণভাবে। আমরা যে এই যে একটা নারকীয় ঘটনা, আজকে কেউ আমরা সত্যিকারের বেঁচে নেই এবং আজকে আমরা প্রত্যক্ষদর্শী, কোনো ক্রমে জীবন হাতে করে এসেছি। একদম সুপরিকল্পিত সুস্থভাবে প্রতিবাদ আন্দোলন চলছে। ইনি বয়স্ক মানুষ, ইনাকে আমরা সব সাধারণ মানুষ বসে আছি। এখানে যারা রাজনীতির বাইরে তারাও মানুষ এসেছে। এটা স্বতঃস্ফূর্ত আন্দোলন। সেখানে গিয়ে একদল দুর্বৃত্ত একদম প্রত্যক্ষ শাসক দলের মধ্যে তারা আসলো, এসে শটাং চলে গেল ভাঙচুর করতে। তখন যে সমস্ত যুবকর্মীরা ছিলেন তারা বলছে আমাদের কেউ ওদিকে যাবেন না, আপনারা জীবন হাতে করে এদিকে।
বুঝতে পারলেন কিছু? আজকে রাত্রিবেলার ঘটনা, মানে কালকে সকালে আপনারা দেখবেন হয়তো এই ভিডিওটা যখন ছাড়বো। আরজিকর কলেজে দেখুন ভাঙচুর কিভাবে চালাচ্ছে। ডিওয়াইএফআই এর পতাকা ছিঁড়ে দিয়েছে, ফেলে দিয়েছে, ভাঙচুর চলেছে রীতিমতো। যারা পড়ুয়া ডাক্তার তারা শান্তিপূর্ণভাবে ধর্ণা করছিল। মীনাক্ষী মুখার্জি, দীক্ষিতা ধর শান্তিপূর্ণভাবে ধর্ণা করছিল। কে বা কারা এলো? মীনাক্ষী মুখার্জি কি বলছেন শুনবেন? শুনুন মীনাক্ষী মুখার্জি কি বলছেন।
শান্তিপূর্ণ অবস্থান চলছিল, তৃণমূলের মিছিল এলো, এসে নিয়ে এখান থেকে ড্রাঙ্ক অবস্থায় যারা ঢুকেছে, আমরা জানি না, এখানকার সাধারণ মানুষ বলছে যে ওরা ঢুকলো, ঢুকে ভাঙচুর করলো। কুড়ি মিনিট পুলিশ হসপিটালের ভেতরে লুকিয়ে থাকলো, ওদেরকে ভাঙচুর করতে দিল, গোটা লেবার রুমকে ভাঙলো, তারপরে পুলিশ বেরোলো। পুলিশ বেরিয়ে এসে এখন যারা দুষ্কৃতী তাদেরকে দুদিকে জমা করে রেখে, যারা শান্তিপূর্ণ আন্দোলনে ছিল এসএফআই, ডিওয়াইএফআই, অ্যাডবা, পুলিশ এখন বলছে তোমরা গুন্ডাদের দিকে দাঁড়িয়ে যাও। আমরা বলেছি আমরা গুন্ডাদের দিকে দাঁড়াবো না, আমরা এখানেই থাকবো। পুলিশের দায়িত্ব আমাদের কাছে এখানে সেফলি একটা পরিবেশ তৈরি করা।
এই ওই ছেলে গেছে কেন বলতো? ওই ওকে ডাকো তো, ডাকো তো।
যা যা মরুক মরুক, ফেরত কাউকে ডাকো না, মরুক।
এতবার করে বলা হচ্ছে না ওখানে ওখানে কি করতে গেছে?
কি কি
ওখানে
কি মরুক।
মেলা বসেছে, মেলা।
কি আছে ওখানে? কি আছে ওখানে? এখানে দাঁড়িয়ে কেন আছে?
বন্ধুরা, আমার মনে হয় আমাকে আর এক্সট্রা এক্সপ্লেন করতে হবে না কিছু, আপনারা বুঝতে পারছেন সবকিছু। দীক্ষিতা ধর অনেকেই ছিলেন, দীক্ষিতা ধরের বক্তব্য শুনবেন, শুনুন দীক্ষিতা ধর কি বলছেন।
আজকে সারা পশ্চিমবঙ্গ জুড়ে সাধারণ মানুষ রাস্তায় নেমেছিলেন। আরজিকরের সামনে যখন সাধারণ মানুষের ঢল নামে তখন তৃণমূলের গুন্ডারা একদম একদম চোখ দেখলে বোঝা যাচ্ছে, মুখ দেখলে বোঝা যাচ্ছে, হাফ প্যান্ট পরা মদ্যপ অবস্থায় একটা মবের মতো তারা ভিতরে ঢুকে পড়েন এবং ক্রমাগত ভাঙচুর শুরু করেন। আমরা এতদিন ধরে এখানে বসে রয়েছি, কোথাও এখনো পর্যন্ত আমরা এই আন্দোলনকে অশান্ত করতে দিইনি।
কমরেড, রাজ্যের মূল লিডারশিপ ছাড়া বাকিরা সবাই গলিতে,
যেহেতু মানুষ রাস্তায় নেমেছেন, সাধারণ মানুষ রাস্তায় নেমেছেন, তৃণমূল খুব পরিকল্পিতভাবে এদেরকে ঢুকিয়ে এখন সবাইকে তুলে দেওয়ার চেষ্টা করেছেন।
যারা স্টেজে আছে
আপনারা দেখছেন লাঠিচার্জ হয়েছে, টিয়ার গ্যাস ফাটানো হয়েছে, আমাদের কমরেডরা অনেকে অসুস্থ হয়েছেন। পুরো অংশটা ওইদিকে তৃণমূলের লোকজন দাঁড়িয়ে রয়েছেন, তৃণমূলের গুন্ডারা দাঁড়িয়ে রয়েছেন, এদিকেও একটা মবের অংশ দাঁড়িয়ে রয়েছেন এবং পুলিশ এখন এসে আমাদের বলছে যে আপনারা চলে যান। কোথায় যাব আমরা? আপনারা দুদিকে তৃণমূলের লোকেদের জড়ো করলেন, ভাঙতে দিলেন এতক্ষণ ধরে হসপিটালটা, একটা শান্তিপূর্ণ আন্দোলনকে। যে মানুষ আমাদের দেখতে পাচ্ছেন প্রত্যেককে আমরা অনুরোধ করব নিজেদের উপর আস্থা রাখুন, শান্তিপূর্ণ আন্দোলনে আস্থা রাখুন। তৃণমূল চেষ্টা করবে নানাভাবে প্ররোচনা দিয়ে আমাদের শান্তিপূর্ণ আন্দোলনকে ভাঙার, আমরা যেন সেই ফাঁদে পা না দিই।
এবারে আপনারা বিচার করবেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কি বলেন শুনবেন আপনারা। এই যে এই এই যে যে ঘটনা ঘটলো, দায় কে নেবে এবারে? এবারে এই আন্দোলন অরাজনৈতিক আন্দোলন রয়েছে আর থাকবে বলে মনে হয় আপনার? কখনোই থাকবে না। এই যে ডিওয়াইএফআই এর ছেলেরা, মীনাক্ষী মুখার্জি বা মেডিকেল স্টুডেন্ট যারা ধর্ণা করছিল আলাদা আলাদা জায়গায় মেডিকেল কলেজ চত্বরে, কি সমস্যা হচ্ছিল? আরজি কর মেডিকেল কলেজ চত্বরে যদি ধর্ণা করে, বাইরের ছেলেরা এসে কিভাবে ভাঙচুর চালায় আর পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখছে।
ভাবুন একবার, পুলিশ বলছে উঠে যেতে, ধর্না আজকের উঠে যেতে বলছে, মানে ধর্না ছেড়ে চলে যেতে বলছে মীনাক্ষীদের। যাই হোক, সময় ঘনিয়ে এসেছে, আপনারাই বিচার করবেন সেটা কি সময় ঘনিয়ে এসেছে, কিসের সময় ঘনিয়ে এসেছে। এই যে সারা রাজ্য জুড়ে যে ঘটনাগুলো ঘটছে আপনারা দেখতে পাচ্ছেন, মহিলাদের ওপরে নির্যাতন, আর যেভাবে মানুষ গর্জে উঠেছে, এখানে অবশ্যই দিদিমণির ভয় পাওয়ার কথা, এখানে অবশ্যই তৃণমূলের ভয় পাওয়ার কথা। এই যে আক্রমণ হলো, হামলা হলো, ভাঙচুর হলো, এর দায় নেবেন তো? দেখুন আগামী দিন কি হয়। এই আন্দোলন আরো জোরদার আন্দোলন হতে চলেছে, তেজ দেখবেন এবারে এই আন্দোলনের, দেখুন কি হয় এবারে। অ্যাকচুয়ালি শান্তিপূর্ণ আন্দোলন হচ্ছিল, এদের সহ্য হচ্ছিল না। এবারে দেখুন ঠেলা বুঝুন, এবারে আন্দোলনের তেজ আরো কতটা বাড়ে এবারে দেখুন আপনারা। ভালো থাকবেন।